SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের রিসেন্টলি মেবি এই মাসেই তোমাদের হচ্ছে test exam. So exam test exam কোনো কোনো স্কুল ভেদে 20 থেকে 25 তারিখের মধ্যে হচ্ছে তোমাদের টেস্ট এক্সাম শুরু হবে। তোমাদের টেস্ট এক্সামের পরেই কিন্তু তোমাদের হচ্ছে ফাইনাল এক্সাম। সো দেখা যাচ্ছে এই টেস্ট এক্সামে দুই ধরনের সিনারিও ঘটতে পারে তোমার সাথে। ফার্স্ট সিনারিও হইতে পারে যারা মোটামুটি হচ্ছে ধরো হচ্ছে অনেক ভালো স্টুডেন্ট, বা তোমরা যারা ভালো স্টুডেন্ট আর কি, তোমরা যদি এই টেস্ট পরীক্ষায় কোনো কারণে একটু ভালো করতে পারো আবার, তাহলে দেখবা যে তোমাদের মধ্যে অনেক বড় একটা মোটিভেশন কাজ করবে, বুঝতে পারছো? সো এই মোটিভেশনটা কিন্তু অনেক বড় একটা জিনিস। এই যে এই টেস্ট পরীক্ষার পরে তুমি যে 5 থেকে 6 মাস পাবা, এই 5 থেকে 6 মাস তোমাকে যে ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য একটা এনার্জি বুস্ট করবে, বুঝতে পারছো? আবার যদি কোনো একটা কারণে তুমি অনেক মনে করো যে ভালো পড়াশোনা করছো, বাট টেস্ট এক্সামে তোমার রেজাল্টটা খারাপ আসছে, দেখবা যে তোমার ভিতরে একটা ডিমোটিভেট কাজ করবে, একটু ভয় ভয় কাজ করবে। Because তুমি পড়াশোনা করছো, তোমার বাবা মা জানে যে তোমার থেকে ভালো কিছু আশা করে আর কি, ঠিক আছে? তোমার সমাজও বা তোমার আশপাশে যারা আছে সবাই তোমার থেকে ভালো কিছু আশা করে। এখন তোমার যদি এখানে খারাপ হয়ে যায়, তুমি দেখবা যে ভিতরে ভিতরে ভয় পাবা, তোমার ভিতরে ডিমোটিভেট কাজ করবে। যদি ফাইনালও খারাপ হয় তাহলে কী হবে না হবে এমন আর কি ডিমোটিভেট কাজ করবে। সো ওভারঅল কথা হচ্ছে তুমি যদি হচ্ছে এই এক্সামে ভালো করতে পারো, তাহলে তোমার ভিতরে একটা অনেক মোটিভেশন কাজ করবে, একটা পাওয়ার এনার্জি পাবা, যেটা দিয়ে খুব সম্ভাবনা আছে তুমি ফাইনাল পরীক্ষায়ও ভালো করবা। আচ্ছা, আর খারাপ হইলে তো দেখলাই যে তুমি পরিশ্রম করলা, বাট মোটামুটি তোমার ভিতর কিন্তু একটা ডিমোটিভেট ভাব চলে আসবে। বাট এর থেকে বড় কথা হচ্ছে যদি ভাই তুমি হচ্ছে এই টেস্ট পরীক্ষায় ফেল করো তাহলে কি হবে? যদি তুমি টেস্ট পরীক্ষায় ফেল করো, হ্যাঁ, তাহলে কিন্তু মনে করো যে ফাইনাল পরীক্ষায় তুমি যেতে পারবা না। মানে ম্যাক্সিমাম বাংলাদেশের ম্যাক্সিমাম স্কুলে তোমার কন্ডিশন আছে যে টেস্ট পরীক্ষায় তুমি যদি সবগুলোতে অ্যালাউ না হও তাহলে তোমাকে ফাইনাল পরীক্ষায় জন্য যেতে দেওয়া হবে না। ওকে, এই এক্সামে তুমি যাতে ভালো করতে পারো সেটা সম্পর্কে আমি কিছু টিপস দিব। সো এটা হচ্ছে তুমি যদি এই টেস্ট পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমাকে যেটা মানে এখন বেশি বেশি যেটা প্র্যাকটিস করতে হবে, দেখবা যে তুমি তোমার গাইড উল্টাবা, উল্টালে সব শেষে দেখবা কিছু মডেল টেস্ট আছে, লাইক 15 থেকে 20টা মডেল টেস্ট আছে। যেহেতু হচ্ছে টেস্ট পরীক্ষার বেশি দিন নাই, আজকে হচ্ছে 9 তারিখ, আর বেশি দিন নাই। সো তোমার জন্য ফরজ যে কাজটা হবে, এই যে পিছিয়ে যে মডেল টেস্টগুলো আছে এই মডেল টেস্টগুলো তুমি হচ্ছে সবগুলো সলিউশন করে ফেলবা। যদি হচ্ছে এই মডেল টেস্টগুলো সলিউশন করে ফেলো, তুমি হচ্ছে একটা কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবা। ওকে, মানে এই টাইপের কোশ্চেন বেশি আসছে তাহলে আমি এটা এটা ভালো করে পড়বো বা এটা এটা দেখতে হবে। যে টাইপের কোশ্চেন বেশি বেশি আসছে তুমি ওইটা বারবার প্র্যাকটিস করার কারণে তোমার অনেকবার প্র্যাকটিস হয়ে গেছে, বুঝতে পারছো? এখন তুমি পরীক্ষার আগের রাতে, ধরো তোমার কালকে পরীক্ষা, আজকে তুমি পরীক্ষায় পড়তে বসছো, তাহলে পরীক্ষার আগের রাতে তুমি কিন্তু ওই যে বোঝো যে এই প্যাটার্নটা আসতে পারে, এই টাইপটা পরীক্ষা আসতে পারে, তুমি কিন্তু পরীক্ষার আগের রাতে তাহলে ওইগুলো একটু ভালো করে রিভিশন দিয়ে দিতে পারবা। তোমার ভিতরে অন্যরকম একটা কনফিডেন্স কাজ করবে যে এইগুলো আসবেই, দেখবে যেন ফিল হয় যে আমি বলে দিচ্ছি এই টাইপের পরীক্ষা আসতে পারে, মানে এটা আসবে, বুঝতে পারছো? সো তুমি যদি এই টেস্ট পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমাকে ওই পিছিয়ে যে মডেল টেস্টগুলো আছে এগুলো ভালো করে রিভিশন দিতে হবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে। যেগুলো পারবা না, যেগুলো আটকায় যাবা, ওইগুলো আবার ভালো করে সলিউশন করে নিতে হবে। তুমি যে প্র্যাকটিস করতে যে যেগুলো আটকায় গেছো ওইগুলো যে আবার রেখে দিছো এমনটা না। সো ওইগুলো হচ্ছে বারবার বারবার প্র্যাকটিস করে তোমাকে যেতে হবে, এটা তোমার জন্য ফরজ। যেমন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, সো তোমার জন্য এই মডেল টেস্টগুলো করে যে বোর্ড এক্সামগুলো সলিউশন করে তারপরে পরীক্ষায় বসা তোমার জন্য ফরজ। সো ভাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো, একটু আগেই তো বুঝাইলাম যে কেন এই টেস্ট পরীক্ষাটা তোমাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট। সো এই টেস্ট পরীক্ষায় তুমি যদি ভালো কিছু করতে চাও তাহলে তোমাকে মানে মোটামুটি যদি এক্সামটা, এই টেস্ট এক্সামটা ভালো দিতে চাও, তাহলে তোমাকে ওই মডেল টেস্টগুলো ভালো করে প্র্যাকটিস করে দিতে হবে। সো আশা করি বুঝতে পারছো। সো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমার একটাই মেসেজ ভাই, এই টেস্ট এক্সামটা তোমাদের জন্য, তোমার লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো এটা একটু ভালো করে দিও। আর আমার সাজেস্ট থাকবে তুমি এই পিছনের মডেল যেগুলো আছে এগুলো যাতে খুব ভালো করে প্র্যাকটিস করে যাও, যার কারণে প্যাটার্নটা ধরতে পারবা। আর প্যাটার্নটা ধরতে পারলেই পরীক্ষার আগের রাতে প্রিপারেশনটা জোসভাবে নিতে পারবা, বুঝতে পারছো? আর এক্সামের আগের রাতে প্রিপারেশন প্লাস এগুলো যদি প্র্যাকটিস থাকে তাহলে তোমাকে আর আটকাই কি। ওকে, সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকো, যদি যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তাদের জন্য ডিসক্রিপশনে ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউবে যেয়ে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলটা একবারেই নতুন, মানে তোমাদের জন্য একটু নতুন করে শুরু করতেছি। এর আগে একটা চ্যানেল ছিল, বাট আমি ওইটাই কন্টিনিউ করতেছি না, তোমাদের জন্য নতুন করে শুরু করতেছি। সো আশা করি তোমরা এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।